আসসালামু আলাইকুম প্রিয় S S C দুই হাজার পঁচিশ শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকে তোমাদের এক নং সৃজনশীল যেগুলা আগামী সোমবার দিন তোমাদের পরীক্ষা আসতে পারে, যে অঙ্কগুলোর উপর ভিত্তি করে তার উপরে একটা ভিডিও তৈরি করেছি। এই অঙ্কগুলো শিখলে আশা করি মোটামুটি তোমাদের এক নং সৃজনশীলটা কমন পড়বে। তো আমাদের প্রথম অঙ্কটা আছে যে প্রমাণ করো যে রুট সেভেন একটি অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যা প্রমাণ করার আগে আমাদেরকে জানতে হবে আমাদের আগে জানতে হবে যে অমূলদ সংখ্যাটা কি। সংখ্যা যেগুলো ভগ্নাংশ সংখ্যা ওগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে একটা হইতেছে মূলদ এবং অপরটা হইতেছে অমূলদ। দুইটা সংখ্যা হইতেছে ভগ্নাংশ সংখ্যা অর্থাৎ দশমিক সংখ্যা। যেমন ধরো আমি দুইটা সংখ্যা লিখলাম, এটা একটা সংখ্যা লিখলাম, আরো জায়গা থাকলে ধরো আরো লিখতাম। তো দেখো এটা কিন্তু একটা সীমিত সংখ্যা, দশমিকের পরে সংখ্যাগুলো সীমিত, থ্রি টু দিয়ে শেষ হয়ে গেছে। বাট এটা দেখো দশমিকের পরে কিন্তু অসংখ্য সংখ্যা, আরো ডট ডট মানে আরো আছে। এই যেই সংখ্যাগুলা অসীম, যেগুলো গণনা শেষ করা যায় না, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যাগুলা সীমিত, সেগুলোকে বলা হয় মূলদ। আচ্ছা, এখন আমরা এক নং অঙ্কটা কিভাবে করব? সর্বপ্রথম আমরা লিখবো আমরা জানি রুট সেভেন, এটার মান কত এটা আমাদের বের করতে হবে। তো আমরা আমরা ক্যালকুলেটরে যখন রুট সেভেন করব তখন দেখবো এটার মান টু পয়েন্ট সিক্স ফোর দিয়ে অনেক সংখ্যা বের হবে। আমরা ওগুলা লিখবো না, আমরা ডট ডট দিয়ে দিব। দুইটা সংখ্যা লিখবো, তারপর আমরা ডট ডট দিব। তাহলে এতটুকু তো প্রমাণ হইলো যে এটা দশমিক সংখ্যা। তাহলে সংখ্যাটা যেহেতু দশমিক সংখ্যা, হয় মূলদ হবে নাহলে অমূলদ হবে। তা আমরা প্রথমে ধরি এটা একটা মূলদ সংখ্যা। মূলদ যদি প্রমাণ না হয় তাহলে অবভিয়াসলি এটা অমূলদ হয়ে যাবে। তো ধরি বা মনে করি রুট সেভেন একটি মূলদ সংখ্যা এবং এই রুট সেভেন আমরা একটা মান ধরি এ বাই বি। তোমরা এখানে এক্স ওয়াই ধরতে পারো, তোমাদের ইচ্ছা। এই রুটটাকে উঠিয়ে দিলে আমাদের কি করতে হবে? ফার্স্ট স্কয়ার করতে হবে। তাহলে দুই দিকে আমরা স্কয়ার করে দিলাম রুটটা উঠানোর জন্য। অঙ্ক করার সময় সবসময় চিন্তা করবা যে কেন হলো, এই যুক্তিটা খুঁজবা। রুট স্কয়ার কাটা, তাহলে কি থাকবে? সেভেন। এখানে কি স্কয়ারটা দুজনেই পাবে, এ স্কয়ার নিচে থাকবে বি স্কয়ার। এখানে বি স্কয়ার যেহেতু, তার মানে বি হচ্ছে দুইটা, দুইটা বি থেকে আমরা একটা বি এখানে দিয়ে দিব, মানে বজ্র গুণন। তাহলে কি হবে? সেভেন বি, উপরে কি থাকবে? এ স্কয়ার, দুইটা বি থেকে তো একটা বি ওর কাছে চলে গেছে, তাহলে কি থাকবে? একটা বি। আচ্ছা শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো, এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা, মানে এটা কোনো দশমিক সংখ্যা না, ভগ্নাংশ সংখ্যা না, বাট এটা কিন্তু পূর্ণ না, এটা কিন্তু একটা ভগ্নাংশ সংখ্যা। দেখো ডিভাইডেড আছে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি না সেভেন বি এবং এ স্কয়ার বাই বি এটা কখনো সমান হতে পারে না, কারণ পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা এই দুইটা কখনো ইকুয়াল হয় না। এটা যদি কাটা যায় তাহলে দেখো তো এটা সৃষ্টি হয়েছে কোথা থেকে, এটা আসছে কোথা থেকে, এটা মূল কোনটা এটা। তো এটা যদি ভুল হয় তাহলে অবভিয়াসলি এটাও ভুল।
সুতরাং root seven equal A by B আমরা যেটা ধরেছিলাম ওটাও ভুল। তাই বলা যায় যেহেতু এটা ভুল হয়েছে, তা আমরা তো এটা ধরেছিলাম মূলদ সংখ্যা, তো যেহেতু এটা কাটা খাইছে তার মানে মূলদ না, যেহেতু কাটা খাইছে তাহলে আমরা মূলদ, আমরা এটা মূলদ ধরেছিলাম বাট এটা মূলদ না, তাই রুট সেভেন মূলদ সংখ্যা নয় বরং অমূলদ সংখ্যা প্রমাণিত। এটা তোমাদের মেইনলি অনেক বড় করে কঠিন করে করে দেওয়া, এটা আমি অনেক সহজ করে করে দিয়েছি। এখন যদি এরকম সিস্টেম করেছি, এখন যদি ধরো পরীক্ষার মধ্যে আসে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, তোমরা জাস্ট সব ঠিক থাকবে, সেভেনের জায়গায় ফাইভ লিখে দিবা তোমরা। এখন যদি একইভাবে আসে পরীক্ষার মধ্যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, সম্পূর্ণ অঙ্কটা ঠিক থাকবে, শুধু সেভেনের জায়গায় থ্রি থাকবে। আশা করি সব অঙ্কটা বুঝেছো। এবার আমরা চলো দুই নম্বর অঙ্কে যাই। দুই নম্বর অঙ্কটার মধ্যে এটা তোমরা টেস্ট পেপার যারা সলভ করেছো দেখেছো, এটা অনেক বহুবার এই অঙ্কটা আসছে। দুই নম্বর অঙ্কের মধ্যে আমরা কি দেওয়া আছে, এর একটা মান দেওয়া আছে, আমাদের প্রমাণ করতে হবে পাওয়ারে, এই পিটা দিয়ে পাওয়ার বোঝায়, এই পাওয়ারের উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। তা আমরা সর্বপ্রথম লিখব, তাহলে আমরা সর্বপ্রথম লিখব দেওয়া আছে, তোমাদের অঙ্কটা করতে করতে একটা কথা বলি, কেউ যদি দেওয়া আছে দিয়ে মানগুলো তুলে দিয়ে আসো তাও কিন্তু এক পাবা, অঙ্ক ছাড়বা না, দিয়ে আসবা, যেগুলো আগে পারো আগে দিবা, যেগুলো না পারো ওগুলো যতটুকু পারো ততটুকু দিয়ে আসবা, কাটবা না অঙ্ক। এটা দেওয়া আছে, এটা আমরা পাওয়ার করি এখন। হ্যাঁ, এই পাওয়ারটা আমি খুব সহজ নিয়মে শেখাচ্ছি। এখানে এ বি সি ডি একসাথে আছে, আমরা এগুলো যদি ভেঙে দিই তাহলে কি হবে বলতো, এ বি সি ডি। এবার আমরা একবার করে লিখেছি, এবার আমরা দুবার করে লিখব। এ দিয়ে ফার্স্টে এ বি, আবার এ বি এ সি, আবার এ দিয়ে এ ডি, এ চলে গেল, কারণ এর কাজ শেষ। এবার বি দিয়ে বিসি, আবার বি দিয়ে বিডি, বি দিয়ে তার করা যায় না। আমি বলতে পারবো স্যার বি এ না, উল্টা আসতে পারবে না তুমি। বি এর কাজ শেষ, এবার আসছে কি আমাদের সিডি। আচ্ছা, আমার একবার করে হয়ে গেল, আমার দুবার করে হয়ে গেল। তোমরা যে জায়গায় ভুলটা করো শিক্ষার্থীরা, সেটা হচ্ছে তিনবারের বেলায়। তিনবারের একটা টেকনিক শিখাই দিই, তুমি পিছন থেকে একটা করে বাদ দাও, যদি ডি বাদ দাও থাকে কি তাহলে এ বি সি। এবার তুমি সি বাদ দাও, ডি বাদ দিয়েছিলে, এবার তুমি সি বাদ দিয়ে দাও, থাকবে কি তাহলে এ বি ডি।
এবার বি বাদ দিয়ে দাও, তাহলে কি থাকে এ সি ডি। এবার এ তুমি বাদ দিয়ে দাও, বি সি ডি। একবার করে লিখলাম, দুইবার লেখা হলো, আমাদের তিনবার লেখা শেষ। এবার আমরা চারবার লিখবো এ বি সি ডি, লাস্টে একটা ফাঁকা সেট দিতে হবে। তারপর তুমি এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিবে। এটা গুণে দেখো কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এই ফাঁকাটা সহ ষোলোটা। তার মানে তোমার অঙ্কটা হয়েছে। যদি ষোলোটা হয়, চারটা উপাদান থাকে, তাহলে মনে রাখবা ষোলো হবে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি না পাওয়ারের উপাদান সংখ্যা ষোলো। এই ষোলোকে যদি আমরা ভাঙি তাহলে কিন্তু two to the power four হয়, কারণ ষোলোকে তুমি দুই দিয়ে লসাগু করো, তুমি চারটা দুই পেবে। এখন টু এর টু এই ফোর, দেখো উপাদান কয়টা দেখো তো, এক দুই তিন চার, এখানে চারটা। তাহলে উপাদান সংখ্যাকে বলা হয় এন দ্বারা প্রকাশ করে, তাহলে এন। তাহলে দেখো তো আমাদের কি বলছে এখানে যে পাওয়ারের উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। তাহলে পাওয়ারের যে উপাদান সংখ্যা এটা কিন্তু টু এন কে আমাদের সমর্থন করলো। সুতরাং আমরা লিখতে পারি না, সুতরাং পাওয়ারের উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, প্রমাণিত। আচ্ছা, আশা করি সব অঙ্কটা বুঝেছো। এবার চলো আমরা তিন নং অঙ্কটা সলভ করি। তিন নং অঙ্কের মধ্যে আমাদের দেওয়া আছে কি ফাংশন অফ এক্স সমান সমান এটা আমরা তুলি। আচ্ছা, এবার দেখো আমাদের বের করতে বলছে কি function of one by x square plus one divided function of one by x square minus one এর মান কত। আমরা এত কিছু ভাববো না, আমরা জাস্ট দেখবো এফ এর পরে কি আছে, ফাংশনের পরে কি আছে। ফাংশনের পরে আছে ওয়ান বাই এক্স স্কয়ার, আমরা জাস্ট এতটুকু বসাবো, function of one by x square. এবার দেখো দুই এর দুই, তুমি কিন্তু এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কয়ার বসাইছো, তাহলে এই এক্স এর জায়গায় কি বসবে, ওয়ান বাই এক্স স্কয়ার বসবে, প্লাস এর প্লাস ওয়ান এর ওয়ান। আবার নিচে দুই এক্স এর জায়গায় তুমি কি বসাইছো, one by x square minus one.
যা আছে তা। এবার দুই ওকে দুই, নিচে থাকবে এক্স স্কয়ার, ওয়ানের ওয়ান, দুই ওকে দুই, নিচে থাকবে এক্স স্কয়ার, ওয়ানের ওয়ান। এখন তোমাদের তো এটা বের করতে পারবে না, তোমাদের বলছে এই পুরো জিনিসটা বের করতে, তাই না? তুমি তো জাস্ট এটা বের করছো। এখন খেয়াল করো, এটা তোমরা দিবা না, আমি জাস্ট বোঝানোর জন্য লিখছি যে এখানে মনে মনে কিন্তু এক আছে, প্রত্যেকটা জিনিসের নিচে মনে মনে এক থাকে। তা আমরা এটা এখন যোজন বিয়োজন করবো। যোজন বিয়োজন করার নিয়মটা কি? যোজন বিয়োজন নিয়ম হচ্ছে উপরে যাই থাকবে ওইটা দুইবার লিখবা, ওকে? এবার একবার প্লাস মানে যোজন, আর একবার বিয়োগ মানে বিয়োজন। এবার নিচে যেটা আছে ওটা তুমি দুইবার লিখো, এ একবার এ একবার। এটা আমি আবার বলতেছি, জাস্ট তোমাদের বোঝানোর স্বার্থে আমি লিখেছিলাম ওয়ানটা, তোমরা লিখবা না। এটা ওয়ানটা কোথা থেকে আসলো এটা বোঝানোর জন্য আমি বুঝাইছি যে নিচে মনে মনে এক আছে। আচ্ছা, তাহলে এই সাইডে তুমি যোজন বিয়োজন করো, নিয়মটা অলরেডি শিখে ফেলাইছো, উপরটা দুইবার লিখো, যোজন বিয়োজন, নিচেরটা লেখো দুইবার। এই জায়গাটার মধ্যে সাবধান, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এটা অনেকেই ভুল করে কিন্তু। এবার দেখো প্লাসে মাইনাসে এটা কাটা যায়, তোমরা পরীক্ষার মধ্যে ট্রাই করবা কাটাকাটি না করতে। আর এখানে ওয়ান ওয়ানে কাটা যায়, এটা লেখার দরকার নেই কারণ এটা তো অলরেডি আমাদের কিন্তু মিলে গেছে, দেখো এটার সাথে মিলে গেছে চেহারাটা। তাহলে আমাদের এখানে কি রইল, এক এবং এক যোগ করলে দুই, ওটা আমরা লসাগু করি, এক্স স্কয়ার এক্স স্কয়ার থেকে লসাগু করলে কত হয় এক্স স্কয়ার, দুইটা থেকে একটা কমন নিলাম। আর যেহেতু যোগ তাহলে দুই আর দুই যোগ করলে আমাদের কত হচ্ছে চার, দুই দিয়ে যদি আমরা চারকে কেটে দিই দুই দুগুণে চার, তাহলে আমাদের কি রইল উপরে টু, নিচে হচ্ছে এক্স স্কয়ার। এই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার হচ্ছে আমাদের লাস্ট একটা অঙ্ক, সেটা হচ্ছে অন্যের অঙ্ক চার নং। আমরা পুনরায় লিখবো, দেওয়া আছে r is equal to x element A y element A এবং শর্ত দেওয়া আছে যে y equal to two x। এখানে একটা ভুল আছে, সেটা হচ্ছে এখানে a হবে, a মান কি দেওয়া আছে আমাদের minus one zero one two three। এই আর এর অন্য অঙ্কগুলো আসলে তোমরা খেয়াল রাখবা যে এখানে যে মানটা দেওয়া আছে এটা কি দুইটা সেম কিনা, যদি সেম হয় তাহলে এই এখন যে নিয়মটা করতেছি এই নিয়ম অঙ্কটা আসবে প্রশ্ন মতো দিয়ে, আর যদি সেম না হয় তাহলে কিন্তু আরো আরেকটা অঙ্ক, সেটা তোমাদের দুই দশমিক দুই এর যে দশ এগারো আছে এই দুটো অঙ্ক দেখবা যে এটা কিন্তু আর এর অঙ্কই অন্য অঙ্ক, বাট তোমাদের ওটা একটু অন্যরকম নিয়ম, গুণের নিয়মে করতে হয়। যাই হোক, আমরা যেটা ইম্পর্টেন্ট বেশি সেটাকে করি। তাহলে আমরা প্রশ্ন মতো লিখবো আগে।
এই প্রশ্নপত্রের মধ্যে আমরা এক্স এবং ওয়াই এর মানটা আগে বের করে নিব। আমরা এদিকে আমরা এক্স রাখলাম, এদিকে আমরা ওয়াই। এক্স এর মান কি দেখো, তোমাদের এখানে বলে দিছে এক্স এলিমেন্ট এ, মানে এর উপাদানই হচ্ছে এক্স এর মান। তাহলে আমরা এর মানটা দেখে দেখে লিখি আমরা one zero one two three. এখন তোমার তো ওয়াই এর মান প্রয়োজন, তাই না? ওয়াই তো আবার এটা বসানো যাবে না, কারণ একই সিমিলার মান বসানো যাবে না। এখন ওয়াই মানটা কিভাবে বের করবে, এটার জন্য তোমার একটা এক্সট্রা শর্ত দিয়ে দিয়েছে। দেখো শর্তটা কি, যে ওয়াই মান তুমি পাইবা যদি তুমি এক্স এর মানকে গুণ করো। আমি সবসময় আমার স্টুডেন্টদের বলি যে অঙ্ক কিন্তু আসলে কথা বলে, সেই কথার ভাষাটা আমাদের বুঝতে হবে। দেখো কি বলতেছে অঙ্কে, যে তুমি যদি আমাকে চাও তাহলে এক্স এর যে মান আছে তোমার কাছে, এই মানগুলোকে তুমি দুই দিয়ে গুণ দাও। যেহেতু মাঝখানে কোনো প্লাস মান মাইনাস নাই, তাহলে এটা কি করতে হবে, গুণ দিতে হবে। তাহলে মাইনাস ওয়ান কে যদি দুই দিয়ে গুণ দাও তাহলে কি হবে, মাইনাস টু, জিরো, দুই একে দুই, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়। কিন্তু একটা জিনিস তোমরা লক্ষ্য করো, চার এবং ছয় যে যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যা কি আমাদের যে মান দেওয়া আছে সেটার মধ্যে কি আছে? নাই, এখানে তিন পর্যন্ত শেষ। যেহেতু এই দুইটা মান আউট অফ এ, সুতরাং এগুলোকে আমরা বাদ দিয়ে দিব, এগুলো এলিমেন্টের মধ্যে নাই। এলিমেন্ট দিয়ে আবার কি করবে, কেটে দিবা। কে কে বাদ বলো তো? ফার্স্ট টু ফোর, বলতে পারো স্যার টু তো আছে এখানে, হ্যাঁ আছে, যদি একটা বাদ যায় তাহলে একটা বাদ গেলে পরটা সাথে নিতে হবে বাদ দেওয়ার জন্য। আরেকটা কি জোড়া জোড়া বাদ দিতে হয়, তিন ছয়। তাহলে সব যদি বাদ যায় তাহলে হইলো কি বলতো, মাইনাস ওয়ান মাইনাস টু, তারপরে জিরো জিরো, তারপরে ওয়ান টু। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অবশ্যই আটকিয়ে দিবা। যদি তোমাদের এরকম প্রশ্ন আসে যে আর ওয়ান বি তৈরি করো, তাহলে এতটুকু অঙ্ক শেষ। পরীক্ষার মধ্যে এক্সট্রা একটু প্রশ্ন করতে পারে, ডোমেন রেঞ্জ বের করো, এর নিচে বা সাথে এটা বলে দিতে পারে ডোমেন এবং রেঞ্জ বের করো। তখন তোমরা কিভাবে করবা, ডোমেন কি, ডোমেন হচ্ছে প্রথমগুলা কি কি বলতো, মাইনাস ওয়ান জিরো ওয়ান, এখানে কিন্তু আর ফার্স্ট ব্র্যাকেট দেওয়া যাবে না। আর যদি রেঞ্জ বের করতে বলে আর দিবা, যেহেতু এখানে আর আছে, এখানে এফ থাকলে এফ দিবা, এস থাকলে এস দিবা। রেঞ্জ মানে হচ্ছে এবার দ্বিতীয় গুলা মাইনাস টু জিরো টু। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এইরকম প্রতিটা অধ্যায়ই তোমার এরকম কিছু ইম্পর্টেন্ট অঙ্ক আছে। যদি তোমাদের কাছে মনে হয় কোনো অঙ্ক কঠিন লাগে বা একটু সহজ করে করায় দিলে ভালো ভালো হয় বা একটু বুঝাই দিলে ভালো হয়, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে অথবা ইনবক্সে নক দিবা, আমি ইনশাআল্লাহ ওই উপর ভিডিও বানানোর ট্রাই করব। সবার জন্য শুভকামনা, সবাই বেশি বেশি অঙ্ক করো। আর তোমাদের আগামী সোমবার দিন হচ্ছে একটা যুদ্ধ, সেই যুদ্ধে তোমাদের জয়ী হতে হবে। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।